প্রচলিত কূটনৈতিক উপায়েই ভারতের সঙ্গে সম্পর্ক রক্ষিত হবে, অন্য কোনো দেশের মাধ্যমে নয় বলে ইঙ্গিত দিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। সফররত মার্কিন প্রতিনিধি দলের জন্য আয়োজিত মধ্যাহ্নভোজ শেষে সচিব জানান, পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে তাদের অবহিত করার পাশাপাশি বাংলাদেশের পুনর্গঠন, আর্থিক ও মৌলিক সংস্কার আর পাচার হওয়া অর্থ ফেরত পেতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা নিয়ে কথা হয়েছে। পান্থ রহমান জানাচ্ছেন।
ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আমলের প্রথম উচ্চ পর্যায়ের সফরে ঢাকায় মার্কিন প্রতিনিধি দল। দেশটির রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে ছয় সদস্যের এই দলটি সকালে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর আলোচনায় বসেন অর্থ উপদেষ্টার সঙ্গে। দুপুরে তাদের সম্মানে পররাষ্ট্র সচিবের মধ্যাহ্নভোজের আয়োজন রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়। ভোজ শেষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কেউ কথা না বললেও সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন পররাষ্ট্র সচিব।
অর্থ পাচার সহ অন্যান্য যে সমস্ত বিষয়, সেই বিষয়গুলি প্রাথমিক কথাবার্তা হয়েছে এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্র যে এক্সপার্টিস আছে সেটা হয়তো আমরা ব্যবহার করব। বাংলাদেশে ভারতের দূতাবাস আছে এবং ভারতে বাংলাদেশের দূতাবাস আছে এবং আমরা যদি দুই দেশের সাথে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে চাই, এগুলো আমাদের জন্য প্ল্যাটফর্ম। আমরা তাদের সাথে একটি বৈঠক করেছি, অত্যন্ত সৌহার্দ্য।
প্রশ্নের উত্তরে সচিব জানান, নতুন সরকারের প্রেক্ষাপট, সংস্কার আর সহযোগিতা নিয়ে আলোচনা হলেও নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি।
এই বৈঠকের আগে যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলটি এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এবং এই সরকারের সংস্কার পরিকল্পনা সম্পর্কে তারা জানার আগ্রহ ব্যক্ত করেছেন এবং দ্রুততম সময়ের মধ্যে অর্থনৈতিক সংস্কারের বিষয়টি এই সরকারের বিশেষ অগ্রাধিকার বিবেচনায় আর্থিক খাত ও রাজস্ব খাতের সংস্কার, এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, শ্রম পরিবেশ, মানবাধিকার সুরক্ষা, রোহিঙ্গা মানবিক সহায়তা সহ নানা বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি। এছাড়া অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং ইউএসএইড এর মধ্যে বার্ষিক সহযোগিতা চুক্তিটি আজকে স্বাক্ষরিত হয়েছে। যে সম্পর্ক ছিল দ্বিপাক্ষিক সম্পর্ক, আমরা এই ধরনের কোনো আলোচনা মনে হয় সম্যক ধারণা পেলেন এবং সরকার কি করতে চায়, আমরা এই ধরনের কোনো আলোচনা মনে হয় আগে কখনো যাই নাই, আমার এই আলোচনা মনে হয় কোনো আলোচনা সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা good foundation.
জাতিসংঘ সাধারণ পরিষদ চলার সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের আনুষ্ঠানিক কোনো বৈঠক না হলেও ভোজ সভায় তাদের দেখা হওয়ার সম্ভাবনার কথা জানান পররাষ্ট্র সচিব।
Thank you.
Pantha Rahman, Channel I, Dhaka.